রব্বুল আলামিন এতগুলো ফলের উল্লেখ করলেন না, মাত্র দুইটা রকমের ফলের কথা আল্লাহ পাক এই আয়াতে তুলে ধরলেন। একটা হলো আঙ্গুর ফল, আরেকটা হলো খেজুর। মুসলমান বাবাজিরা আমার, মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করেছেন আর তাফসীর করেছেন যে আল্লাহ পাক কেন এই দুইটা ফলের কথা নির্দিষ্ট করে দিয়েছেন। এই জন্য আমার আল্লাহ এই দুইটা ফলের কথা নির্দিষ্ট করে দিয়েছেন, কারণ এই কোরআন নাজিল হয়েছে আরব দেশের মধ্যে, আরব জাতিদের মধ্যে আল্লাহ পাক এই কোরআন অবতীর্ণ করেছেন। আমার নবী হলেন আরব দেশের মধ্যে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার আমার রাসূলের সেখান বসবাস। ওই জায়গায় আল্লাহ নাজিল করেছেন কোরআন। আর ওই দেশের মানুষ এই দুইটা ফলকে বেশি ভালোবাসে, একটা হলো আঙ্গুর ফল, আর একটা হলো খেজুর ফল। এই দুইটা ফলের সাথে আরব দেশের মানুষ খুব বেশি পরিচিত। এই জন্য আল্লাহ পাক তাদের পরিচিত দুইটা ফলের কথা স্পষ্ট বিশেষভাবে আল্লাহ পাক কোরআনে তুলে ধরেছে। সুবহানাল্লাহ। যাকে বুঝাইতে যা প্রয়োজন, যেটা প্রয়োজন সেখানে সেটা দিয়ে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আরব দেশের মানুষকে যদি কাঁঠালের উপমা দেওয়া হয়, তারা বলবে কাঁঠাল ফল এটা আবার কি, এটা তো আমাদের দেশে নাই। আরব দেশের মানুষকে যদি বলা হয় পেয়ারা ফল, আরব দেশের মানুষকে যদি আল্লাহ পাক কোরআনে বলতেন আম ফল দিয়া, তারা তো এই আম ফল একে তো তারা চিনেন না, তাদের দেশে তেমন একটা গুলা হয় না, এই জন্য তারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাইতেন। আমার আল্লাহ সূক্ষ্মতার সাথে আরব জাতিরা যেন প্রশ্নের সম্মুখীন আমার রসুলকে না করেন, এই জন্য তাদের পরিচিত এবং তাদের বক্ষণীয়, তাদের পছন্দনীয় দুইটা ফলের কথা আল্লাহ কোরআনে তুলে ধরেছে। ওহে আমার জাতির লোকেরা, ওহে আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদের জন্য এমন জান্নাত তৈরি করে রাখলাম। বান্দারা রে, আমি আল্লাহর প্রতি ঈমান যদি তোমরা আনয়ন করো, দুনিয়ার জমিনেও আমি তোমাদের জন্য এই ফলের সুব্যবস্থা করে রাখছি, আর পরকালেও আমি আল্লাহ তোমাদের জন্য এর চাইতেও আরো দামি দামি ফল, এর চাইতে দামি দামি দৃশ্য, এই দুনিয়ার চাইতে 10 দুনিয়া সমান আমি আল্লাহ এক একটা জান্নাতি বান্দাকে দিয়ে দিব।
আল্লাহু আকবার বলেন। এই দুনিয়াটা কি খুব ছোট? এই দুনিয়াটা যত বিশাল, যত বড়, একজন জান্নাতীকে আল্লাহ পাক এই দুনিয়ার মতো 10টা দুনিয়া দিবে। আল্লাহু আকবার বলেন। তাও এটা সর্বনিম্ন জান্নাত। এটা কি সব শেষে যে বান্দাকে আল্লাহ জান্নাত দিবে তার জান্নাতের পরিধি হবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়া। আল্লাহু আকবার বলেন। হে বাবাজিরা রে আমার, আমরা তো এই জান্নাতকে মূল্যায়ন করতে শিখলাম না। পরকালের জান্নাতের কথা আমাদের মাথায় থাকে না। আমরা শুধু দুনিয়াদার হয়ে গেলাম, দুনিয়া নিয়ে আমরা পাগল হয়ে গেলাম, দুনিয়ার মোহ পড়ে আমরা পাগল হয়ে গেলাম। আপনি জানেন না, আমি জানি না, আমার দরজায় কখন মালাকুল মউতের ফেরেশতা আসে, কেউ জানে না, কেউ জানে না। বান্দা, এই দুনিয়া তোমার আমার স্থায়ী দুনিয়া না, এই দুনিয়া আমার আর আপনার জন্য হলো অস্থায়ী একটা দুনিয়া। এই অস্থায়ী দুনিয়ার জন্য আমরা পাগল হইয়া স্থায়ী পরকালের কথা বান্দা বলে যায়। এই বান্দা আর বান্দার মাঝে এখন দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, হিংসা আর হিংসা, চক্রান্ত আর চক্রান্ত, খুন খারাপি, জবরদস্তি, দখলদারি সহ নানা অপকর্মে বান্দাগুলা লিপ্ত হয়ে গেছে শুধুমাত্র পরকালটাকে বলে যাওয়ার কারণে। পরকালের কথা যে বান্দার অন্তরে থাকবে, ও বান্দা কখনো আরেকজনের মাথায় বাড়ি দিতে পারে না। পরকালের কথা যে বান্দার মাথার মধ্যে চাষাবাদ করবে যে আমাকে ইয়াউমুল মাশার আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে। ও বান্দা, আমার আল্লাহর আদালতে যেদিন তুমি দাঁড়াইবা ওই দিন তোমার পক্ষে ওকালতি করবে কে রে বান্দা কে? দুনিয়াতে টাকা হইলে তোমার পক্ষে উকিল নিযুক্ত করা যায়। ও বান্দা, দুনিয়াতে টাকা খরচ করলে উকিল নিযুক্ত করা যায়। জাজমেন্ট থেকে, জজের কাছ থেকে উকিলের সুপারিশের মধ্য দিয়ে বান্দা তুমি অন্যায়ের থেকে রেহাই পেয়ে যাও, ছাড়া পেয়ে যাও, মুক্তি পেয়ে যাও। ইয়াউমুল মাশার যেদিন কায়েম হবে রে বান্দা, ওই দিন তোমার পক্ষে কথা বলার জন্য কোনো উকিল তুমি নিযুক্ত করতে পারবা।
পারবেন? এই পরকালটাকে আমরা ভুলে যাওয়ার কারণে আজকে সমাজে এত বিশৃঙ্খলা। এ বাবাজিরা, বন্ধুরা, আসুন আমরা দুনিয়ার জীবনে আমাদের পরকালটা নষ্ট করে দিব না। দুনিয়ার জীবনে কি পেলাম আর কি পেলাম না হিসাব আমরা করব না, বরং এই দুনিয়ায় থাকিয়া আমরা পরকালের হিসাব করব যে পরকালে আমার স্থানটা কোথায় হবে। আমার আল্লাহ যেই ঝর্ণা প্রবাহের কথা বলেছেন, যেই নিয়ামতগুলোর কথা বলেছেন, আমি যেন এই দুনিয়ায় যদি এই নিয়ামতের অংশীদার নাও হতে পারে, এমন ভাবে আমরা আমল করব, ইয়াউমুল মাহশার বিচার ফয়সালার পর যেন আমরা সেই নিয়ামতের অংশীদার হতে পারি। দরকার আছে না নাই? না দুনিয়ারটা হলেই চলবে? দুনিয়ার নিয়ামতে আমাদের শেষ। আসুন বাবাজিরা আমার, রব্বুল আলামিন এরপরে বলেন, লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম। আল্লাহ পাক বলেন, আমার দেওয়া এই ফল ফলাদি থেকে বান্দা তোমরা খাও, তোমরা আহার করো। ওয়া মা আমিলাতহু আইদিহিম, এই ফল ফলাদি তোমরা তোমাদের হাত দিয়ে সৃষ্টি করতে পারো? পারেন? আমরা কি ফল বানাইতে সক্ষম? কথা বলেন না কেন? আপনার আমার কি কোনো ক্ষমতা আছে গাছের মধ্যে ফল তৈরি করার? এই ক্ষমতা আমাদের কারো আছে? এই ক্ষমতা কার? সে কথাই আল্লাহ বলেছেন যে ওয়ামা আমিলাতহু আইদিহিম, তোমাদের কারো সাধ্য নাই যে আমার দেওয়া ফলকে তোমরা বলবা যে এটা আমি আমার হাত দিয়ে বানিয়েছি। এই ক্ষমতা তোমাদের কারো, এটা বলার কোনো সুযোগ। হ্যাঁ বাবাজিরা আমার, বরঞ্চ আমরা কি করতে পারি? আমাদের এতটুকুন ক্ষমতা আছে, ওই যে আমার আল্লাহ আকাশ থেকে বৃষ্টি নাজিল করে দেয়, শুষ্ক জমিনটাকে ভিজা বানায়া দেয়। ওই ভিজা জমিনের মধ্যে, ওই যে সারওয়ালা জমিনের মধ্যে আমার আল্লাহ আসমান থেকে যেই পানি বর্ষণ করেছেন, মাটিগুলাকে আমরা ওলট পালট করিয়া একটা চারা সেখানে আমরা রোপণ করতে পারি, ওই চারাটা রক্ষণাবেক্ষণ আমরা করতে পারি, এতটুকু আমাদের দায়িত্ব। আর এই চারা গাছটাকে বড় করার, এই চারা গাছটাকে ডালপালা দিয়ে শাখা প্রশাখা দিয়ে বৃদ্ধি করে দেওয়া, একটা সময় গাছের মধ্যে ফুল গজিয়ে দেওয়া, ফুল থেকে ওই গাছের মধ্যে ফল গজিয়ে দেওয়া, এটা আমাদের কারো হাতের ক্ষমতা না, এই ক্ষমতা হলো একমাত্র আল্লাহর। সে কথাই আল্লাহ বললেন যে ওয়ামা আমিলাতহু আইদিহিম, তোমাদের হাতের কোনো ক্ষমতা নাই রে বান্দা, এমন কোনো ক্ষমতা তোমাদের হাতে নাই যেই হাত দিয়ে তোমরা ফল বানাইতে পারো, এই ক্ষমতা কোনো বান্দাকে আমি আল্লাহ দেই না, বরং তোমাদেরকে আমি আল্লাহ ফল দেয়া দিলাম, তোমরা শুধুমাত্র ওসিলা হিসাবে গাছ রোপণ করলা, ওই গাছের মধ্যে সময় মতো আমি আল্লাহ ফল দেয়া দিলাম। আফালা ইয়াশকুরুন, আমি আল্লাহ যে তোমাদেরকে এত দামি দামি ফল দিলাম, এই দামি দামি ফলগুলা তোমরা ভক্ষণ করলা, এই দামি দামি ফলগুলা ভক্ষণ করে তোমরা আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে দাও। অনেক বান্দা দামি দামি নিয়ামত খায়, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ পর্যন্ত বলে, আছে না নাই? পেট ভরে খায়, এক ইঞ্চি জায়গায়ও পেটের খালি রাখে না, তার পেটে যতটুকু ধরে সে পরিমাণ সে আহার করে, খাওয়ার পর সে বলে আমি আমার মন মতো পাই নাই। আছে না নাই? এগুলা হলো অকৃতজ্ঞ বান্দা। রসুল হাদিসে বলেছেন, খাওয়ার ব্যাপারে আমার রসুল একটা তরিকা সুন্নাত দিয়ে দিয়েছেন। উম্মত, তোমরা যখন খাওয়া আহার করবা, তোমাদেরকে আল্লাহ পাক যেই খাদ্য নালী দিয়েছেন, খাদ্য রাখার যেই যন্ত্রটা দিয়ে দিয়েছেন, এই যন্ত্রটাকে তোমরা তিন ভাগ করবা। কয় ভাগ? কথা বলেন কয় ভাগ? রসুল আমার বলেন, উম্মত, খাদ্য গ্রহণ করার জন্য তোমার পেটটাকে তুমি তিন ভাগ করবা। এক ভাগ তুমি খাবার দিয়ে পূর্ণ করবা, আরেক ভাগ তুমি পানি পান করে পূর্ণ করবা, আর পেটের তৃতীয় ভাগ তুমি খালি রাখবা। সুবহানাল্লাহ। এখন আমরা তো খাবার দিয়ে পেট পুরায় নেই, পরে আর পানি পান করার সুযোগ থাকে, আর খালি রাখা তো বাদে, খালি রাখা। আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছে যে যখন খাদ্য গ্রহণ করবা তখন পেটটাকে তিন ভাগ করবা, এক ভাগ খাদ্য, এক ভাগ পানীয়, এক ভাগ খালি। তাইলে তুমি খাদ্য খাওয়ার পর তোমার কাছে অসহ্য মনে হবে না। ডান কাতে বাম কাতে শুইতে অনেক সময় যারা বেশি খেয়ে ফেলে দেখবেন শুইতেও পারে না, আছে না নাই? খাওয়ার পর পরে হাঁটতেও এরকম পেটুক মানুষ আছে না নাই? এ বাবাজিরা, তাইলে খাওয়ার সিস্টেমটাও আমরা জানলাম। রব্বুল আলামিন বলে, ও হে আমার বান্দারা, আমার দেওয়া নেয়ামত তোমরা যখন ভক্ষণ করবা, ভক্ষণ করার পর আফালা ইয়াশকুরুন, আমি আল্লাহর দরবারে তোমরা আমার দেওয়া খাদ্য গ্রহণ করার পর শুকরিয়া আদায় করবা। খাওয়ার শেষে কি বলতে হবে? সবাই বলেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। খাওয়ার শেষে এটা বলার দরকার আছে না নাই? ও বাবাজিরা, যদি এটা বলেন, আল্লাহর কোরআন কি বলেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পড়ি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, বান্দারে, ও বান্দা, আমার নিয়ামত খাওয়ার পর যদি তুমি আমার দরবারে শুকরিয়া আদায় করে দাও, আমি আল্লাহ তোমার জন্য আমার পক্ষ থেকে ওই নিয়ামতের পরিমাণ আরো বাড়ায়া দেই। শুকরিয়া আদায় করো, বাড়িয়ে দিবেন কে? বাড়িয়ে দিবেন কে? এ বিশ্বাস আমাদের আছে? বাড়ানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? কিন্তু আমরা তো নাফরমান হয়ে গেছি, আমরা খেতে পারি কিন্তু আলহামদুলিল্লাহ এই শুকরিয়া আদায় করতে পারি। যে খাওয়ায় তার বদনাম আমরা রচনা করতে পারি, কিন্তু প্রশংসা আমরা করতে পারি না। তার বাড়িতে গিয়ে আমি যে খাইলাম এটার কোনো প্রশংসা হয় না। তার প্লেটে পরিমাণ মতো খাদ্য আসে নাই, তার প্লেটে পরিমাণ মতো গোশত আসে নাই, রাস্তা দিয়ে আসার সময় সমালোচনা করে কি করে না?
করে কি করে না? এগুলা নাফরমান। এগুলা কি? হ্যাঁ, নাফরমানেরা, তোমরা এরকম নাশুকরিয়া হওয়ার কারণে তোমাদের রিজিক গুলো কমিয়ে দেয় কে? কমিয়ে দেয় কে? আপনি মনে করেন আরেকজনের বদনাম করার কারণে আপনার রিজিক বাড়ছে? না, আল্লাহর কোরআন বলে ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামতের নাশুকরিয়া করলো, অকৃতজ্ঞতা দেখালো, এটাকে অস্বীকার করলো, আমি আল্লাহ অচিরেই তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য যখন যা পাইব, যে পরিমাণ পাবো, শুকরিয়া আদায় করতে হবে কার দরবারে? বাড়িয়ে দিবেন কে? বাড়িয়ে দিবেন কে? বাবাজিরা রে আমার, রব্বুল আলামিন এরপরে বলেন সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজ। সমস্ত প্রশংসা সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন খালাকাল আজওয়াজ, যিনি সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সৃষ্টি কি? জোড়ায় জোড়ায় মিল মিল করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। একজন পুরুষ মানুষ কাকে বিবাহ করবে এই সিদ্ধান্ত, এই ফায়সালা আমার আল্লাহ আসমানে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আপনার বেগম সাহেবা আপনার এই বাম পাজরের বাঁকা একটা হাড় থেকে আপনার স্ত্রীকে সৃষ্টি করেছেন কে? তো যার হাড়ের সাথে যে মহিলাকে সৃষ্টি করা হয়েছে সেই আপনার বিবি হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সৃষ্টি হলো জোড়া জোড়া। আল্লাহ সৃষ্টি কি? তবে আপনার বিবি কে হবে এটা আপনি জানেন? এই জিনিসটা গোপন। এই জিনিসটা কি? হায়াত, মউত, রিজিক, বিবাহ, শাদী, এই জিনিসগুলা হলো গোপন, এগুলা আল্লাহ প্রকাশ করে। ফর এক্সাম্পল, যদি আল্লাহ প্রকাশ করে দিত যে অমুকের সাথে অমুকের বিয়া, অমুকের হাত দিয়ে আমি অমুকরে বানাইছি, তাহলে বিয়ের আগে ওই বাড়িতে যাইতো নি? কে কথা কন না? বিয়ের আগে তো ওই বাড়িতে যাইতো, আগের থেকে একটা সম্পর্ক ঘরে উঠতো, অন্যদিকে আসে তাকানোর কোনো সুযোগ থাকতো না।
বাবাজিরা আমার, তাইলে আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। ওহে মানব জাতিরা, চিন্তার কোনো কারণ নাই, পেরেশান হওয়ার কোনো কারণ নাই। তুমি মনে করো যে কে তোমার বিবি হবে, কে তোমার সঙ্গী হবে, এটা চিন্তার তোমার কোনো কারণ নাই। বয়স হয়ে গেল, বিবাহ করতে পারলাম না, মেয়ে দেখতে দেখতে পছন্দ হইল না, এটার জন্য বিরক্ত হওয়ার কোনো কারণ নাই। কারণ আপনি পুরুষ মানুষ হিসাবে যখন দুনিয়াতে এসেছেন, আমার আল্লাহ আপনার হাত দিয়ে আপনার সঙ্গীও বানায়া রাখছে। রব্বুল আলামিন আর বলেন, কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদ। রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে যা কিছু উৎপন্ন হয়, জমিনের মধ্যে যত শস্য, যত ফল ফলাদি উৎপন্ন হয়, ওয়া মিন আনফুসিহিম, এগুলা আমি আল্লাহ তোমাদের জন্য বানায়া দিলাম, এগুলা তোমরাই ভোগ দখল করবা। ওয়া মিম্মা লা ইয়ালামুন, তবে তোমরা জানো না এই জমিনের মধ্যে আমি আল্লাহ কি উৎপন্ন করব। সুবহানাল্লাহ। আল্লাহ কখন কি দিবেন, কি হবে, এই জিনিসগুলো আমাদের কারো জানা, এগুলা সব আল্লাহর হুকুমে চলে। বৃষ্টি কখন হবে এই জ্ঞান আমাদের কারো কাছে আছে? আবহাওয়া অধিদপ্তর থেকে যখন খবর বলল যে অমুক দিন বৃষ্টি হবে, ওনাদের কথা মতো কি বৃষ্টি হয়? বৃষ্টি হয়? ওনাদের কথা মিথ্যা হয় না? কারণ ওনাদের সাথে তো আল্লাহর সাথে নেটওয়ার্ক নাই। ওনাদের কাছে একটা যন্ত্র আছে, ওই যন্ত্রতে হয়তো বা ওনারা ওই যন্ত্রের সাহায্যে একটা খবর বলে থাকে, কিন্তু ওনাদের বলে দেওয়া জিনিসটাকে আমার আল্লাহ ঘুরাই দিতে সময় লাগে? কথা বুঝেন নাই? বৃষ্টি কখন হবে, কোন দিন হবে, কোন মাসে হবে, বৃষ্টি কখন প্রয়োজন, এই সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? বাবাজিরা রে আমার, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা লা ইয়ালামুন, সৃষ্টিকুলের মধ্যে কি হয় আর না হয় এগুলা তোমরা কেউ জানো না, এগুলা আমি তোমাদেরকে জানাই না। এই সব কিছু আমি আল্লাহর কুদরতি জিম্মা।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিন, আমিন বলেন। সর্বশেষ উপদেশ আরেকবার, খাওয়ার সময় খাদ্যটা নিয়ন্ত্রণ করে খাবেন। কারো বাড়িতে দাওয়াত খাইলে শুকরিয়া আদায় করবেন, আল্লাহর হস্তে ওই ব্যক্তির আর বদনাম করবেন করবেন? বদনাম করলে রিজিক কমবে কার? কার? যে বদনাম করবে তারে রিজিক কমবে, যে খাওয়াইছে তারটা কমবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন।